বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি, তোমরা যারা মাধ্যমিক 2025 সালে পরীক্ষা দেবে তাদের জন্য ভূগোলের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা সবাই জানো যে ভূগোলের 20 মার্কস রয়েছে বড় কোশ্চেন, অর্থাৎ 5 মার্কের কোশ্চেন। আমরা টোটাল আমাদের বইয়ে দেখেছি, আমাদের যে চ্যাপ্টার রয়েছে মোট 6টা চ্যাপ্টার রয়েছে। তো সব চ্যাপ্টার থেকে কিন্তু এই 5 মার্কের প্রশ্ন আসে না। আমাদের 5 মার্কের প্রশ্ন কোন কোন চ্যাপ্টার থেকে আসে, কিভাবে আসে এবং কোন কোন অংশ আমরা পড়লে বিশেষ করে উপকৃত হব এবং কোন কোন প্রশ্নগুলো আমাদের এবছরের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট রয়েছে, টোটাল ডিটেলস আলোচনা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। একটা কথা বলে রাখি, আজ কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। সেই প্রশ্নগুলো কিন্তু শুধুমাত্র সাজেশন বললে কথাটা ভুল হবে। প্রশ্নগুলো হচ্ছে একদম প্রত্যেকটা পার্ট থেকে কী কী প্রশ্ন, অর্থাৎ most most best best question, যে প্রশ্নগুলো তোমাকে পড়ে যেতেই হবে। এবং এই প্রশ্নগুলো যদি তুমি না পড়ো সেটা কিন্তু তোমার ওন রিস্ক, তোমার নিজের রিস্ক, কারণ এই প্রশ্নের বাইরে প্রশ্ন আসবে না, এটুকু নিশ্চিত রূপে তোমাদের এই মুহূর্তে বলে দিচ্ছি। এটা কিন্তু লাস্ট মিনিট সাজেশন নয় যে আমি 4টে প্রশ্ন দিলাম 4টে প্রশ্নই কমন আসবে। এটা কিন্তু একদম সেই প্রিপেয়ার্ড প্রশ্ন, যে প্রশ্নের মধ্যে থেকে তোমাদের প্রশ্ন আসবে, এই কোশ্চেনের বাইরে কোনো প্রশ্ন হবে না। এটা হলো প্রথম কথা, যেটা আমি সবার লাস্টে তোমাদের সামনে শেয়ার করব। তার আগে কিছু গুরুত্বপূর্ণ চালাকি শিখিয়ে দেবো, যে চালাকিটা যদি তোমরা একটু বুঝে করতে পারো তাহলে স্বাভাবিকভাবে অত প্রশ্নও পড়ার দরকার নেই, তার থেকে অনেক কম প্রশ্ন পড়লেও কিন্তু তুমি ফুল মার্কস কমন পেতে পারো, বা 5 মার্কের যে 4টা প্রশ্ন আমাদের লিখতে হয় সেই 4টে প্রশ্ন কিন্তু তোমরা কমন পেতে পারো। চলো এবার আমরা একদম ডিটেলস জেনে নিই আমাদের কিভাবে কি প্রশ্ন আসে, আমরা আমাদের উত্তর কিভাবে কি লিখবো বা কোনটা বেটার হবে কোনটা খারাপ হবে। চলো প্রথম যে বিষয়টা বলবো, দেখো আমাদের 5 মার্কের প্রশ্ন প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের 4টে প্রশ্ন আসে, আমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হয়। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 10, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 5, অর্থাৎ মোট 10 মার্ক। এবং আঞ্চলিক ভূগোল থেকেও আমাদের ঠিক একইভাবে 4টে প্রশ্ন আসে, আমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হয়, প্রত্যেকটা প্রশ্নের মান 5 এবং আমাদের মোট মার্ক হচ্ছে 10। এই হলো আমাদের টোটাল 5 মার্কের প্রশ্ন, 4টে লিখতে হয়, অর্থাৎ প্রাকৃতিক ভূগোল থেকে দুটো লিখতে হচ্ছে, আঞ্চলিক ভূগোল থেকে দুটো লিখতে হচ্ছে। এই মোট 4টে প্রশ্ন লিখলে আমাদের হচ্ছে 20 মার্কস। এই হলো আমাদের মূল 20 মার্ক। তো আমাদের এখন প্রিপারেশন হচ্ছে যে আমরা এই 20-র মধ্যে 20 পাবো, কি করে পাবো? প্রথম দেখো আমি প্রাকৃতিক ভূগোলের কথা বলি। প্রাকৃতিক ভূগোলে আমাদের মোট যে 4টে প্রশ্ন আসবে, কোথা থেকে কি প্রশ্ন আসবে সেটা দেখে নাও। প্রথম আমাদের রয়েছে বহির্জাত প্রক্রিয়া, দ্বিতীয় আমাদের রয়েছে বায়ুমণ্ডল, তৃতীয় আমাদের রয়েছে বায়ুমণ্ডল। এই তিনটে চ্যাপ্টার থেকে আমাদের 4টে প্রশ্ন আসবে। দেখো বহির্জাত প্রক্রিয়া থেকে একটা প্রশ্ন আসবে, বায়ুমণ্ডলটা একটা বিশাল বড় চ্যাপ্টার, তোমরা সবাই জানো যারা পড়েছো, আর যারা পড়োনি তারা হয়তো আজ জেনে যাবে। তো এই বায়ুমণ্ডলের মধ্যে দুটো অংশ আছে, একটা অংশে স্তরবিন্যাস, উষ্ণতা এবং বায়ুর চাপ, এবং আর একটা অংশ হচ্ছে জলবায়ু অঞ্চল, বৃষ্টিপাত এবং বিশ্ব উষ্ণায়ন। তো স্বাভাবিকভাবে এই স্তরবিন্যাস, উষ্ণতা এবং বায়ুর চাপ এই অংশ থেকে একটা প্রশ্ন আসবে, এবং জলবায়ু অঞ্চল, বৃষ্টিপাত এবং বিশ্ব উষ্ণায়ন এই অংশ থেকে একটা প্রশ্ন আসবে, এবং বায়ুমণ্ডল থেকে একটা প্রশ্ন আসবে। এই মোট 4টে প্রশ্ন। তাহলে প্রাকৃতিক ভূগোলে কটা প্রশ্ন আসবে আমি বলেছি, প্রাকৃতিক ভূগোলে মোট 4টে প্রশ্ন আসবে। আমাদের প্রথম প্রশ্ন আসবে বহির্জাত প্রক্রিয়া থেকে, দ্বিতীয় প্রশ্ন আসবে আমাদের বায়ুমণ্ডল থেকে, কিন্তু বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, উষ্ণতা এবং বায়ুর চাপ এই জায়গাটা থেকে আসবে, 3 নম্বর প্রশ্ন আমাদের যেটা আসবে সেটাও আসবে বায়ুমণ্ডল থেকে, কিন্তু জলবায়ু অঞ্চল, বৃষ্টিপাত এবং বিশ্ব উষ্ণায়ন এই জায়গাটা থেকে আসবে। এবং 4 নম্বর যে প্রশ্নটা আমাদের আসবে সেটা হচ্ছে আমাদের বায়ুমণ্ডল থেকে আসবে। বোঝা গেল কি বললাম? এই চারটে প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষাতে আসবে। এবার আসি স্যার চালাকিটা কোথায়? দেখো, এই বায়ুমণ্ডলের প্রশ্ন সব থেকে রিস্কি প্রশ্ন আমি বলি আমার ছাত্রছাত্রীদের। কেন? কারণ এই বায়ুমণ্ডলের প্রশ্নে যদি কোনো টেরাব্যাকা কোশ্চেন তোমরা লিখতে ভুল করো তাহলে কিন্তু 5-এর মধ্যে 0ও পেতে পারো, একদম সায়েন্টিফিক কোশ্চেন অ্যান্সার দিতে হয়, 1 নম্বর কথা। এবং এখান থেকে ন্যূনতম যদি কেউ খুব কমও পড়ে তাও 7 থেকে 8টা প্রশ্ন ন্যূনতম পড়তে হয় এই দুটো অংশ মিলিয়ে, না হলে এখান থেকে প্রশ্ন 100% কমন পাওয়াটা যথেষ্ট রিস্কি হয়ে যায়। তাহলে এখান থেকে আমাকে 8 কোশ্চেন ন্যূনতম পড়তে হচ্ছে। বায়ুমণ্ডল থেকে আমার দুটো কোশ্চেন পড়লেই একটা কোশ্চেন আমি শান্তিপূর্ণভাবে কমন পেয়ে যাব। এমনকি বহির্জাত প্রক্রিয়া থেকে আমার 3টে বা 4টে কোশ্চেন রয়েছে, সেখান থেকেও কিন্তু আমি একটা কোশ্চেন কমন পেয়ে যাব। বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করবে। এবার দেখো, আমি এখানে দুটো প্রশ্ন পড়লে একটা কোশ্চেন কমন পাবো, এখানে বহির্জাত প্রক্রিয়া থেকে 3-4টে প্রশ্ন পড়লেই একটা কোশ্চেন আমি কমন পেয়ে যাব, আর এখানে 8টা প্রশ্ন পড়লে আমি দুটো প্রশ্ন কমন পাবো। বোঝা গেল? তাহলে সব থেকে সহজ বিষয়টা কি? সহজ বিষয়টা হচ্ছে আমি এই বায়ুমণ্ডল চ্যাপ্টারটাকে বাদও যদি আমি দিয়ে দিই, তাও দেখো আমি বহির্জাত প্রক্রিয়া থেকে একটা প্রশ্ন সুন্দরভাবে লিখতে পারবো এবং বায়ুমণ্ডল থেকেও একটা প্রশ্ন আমি সুন্দরভাবে লিখতে পারবো। মাত্র 3 আর 2 5টা প্রশ্ন লিখে আমাকে দুটো প্রশ্ন লিখতে হবে, আমি দুটো প্রশ্ন খুব শান্তিপূর্ণভাবে লিখে আসতে পারবো। বোঝা গেল কি বললাম? এটা হচ্ছে সব থেকে চালাকি সাজেশন। তবে আমি তোমাদের বলবো, আমি তোমাদের জন্য প্রত্যেকটা পার্ট, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া থেকে কি পড়বে, বায়ুমণ্ডলের এই অংশ থেকে কি কি প্রশ্ন, এই অংশ থেকে কি কি প্রশ্ন, এই অংশ থেকে কি কি প্রশ্ন, প্রত্যেকটা অংশ থেকেই বেস্ট কোশ্চেন শেয়ার করছি। তোমরা সেগুলো দেখে নাও এবং প্রত্যেকটা প্রশ্ন যদি রেডি করতে পারো খুব ভালো, আর যদি রেডি করতে না পারো, আমি আবারও বলছি, পরীক্ষার আগের দিনের জন্য বলছি, পরীক্ষার লাস্ট পরীক্ষার আগের দিন আমরা বলি না যে এটা করো এটা করো এটা করো, সেই দিনের জন্য বলছি, অন্তত পক্ষে এই বায়ুমণ্ডল থেকে যে দুটো প্রশ্ন বলবো এবং এই বহির্জাত প্রক্রিয়া থেকে যে দুটো তিনটে প্রশ্ন বলবো, অন্তত এই 4-5টা প্রশ্ন পড়ে যেও, তাহলেও কিন্তু তোমরা পরীক্ষাতে দুটো কোশ্চেন শান্তিপূর্ণভাবে লিখে আসতে পারবে। বোঝা গেল কি বললাম? এই হলো আমার প্রাকৃতিক ভূগোলের মূল বিষয়। হ্যাঁ, তবে যদি কেউ বলো স্যার আমি যদি এই পার্টটা খুব ভালো করে পড়ি তাহলে তো আমি এখান থেকে দুটো কোশ্চেন কমন পাবো, আমি গ্যারান্টিতে বলি না ছাত্রছাত্রীদের যে এখান থেকে তোমরা নিশ্চিতভাবে পড়ো, কারণ এখানের প্রশ্ন একটা কোশ্চেন ওপেন আসে এবং আর একটা কোশ্চেন অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেয়। যেমন ধরো মৌসুমী বায়ু, এল নিনো, লা নিনার প্রভাব একসঙ্গে ব্যাখ্যা করো, এর সম্পর্ক কি, মানে একটু জটিল টাইপের প্রশ্ন দেয় কিছু কিছু ক্ষেত্রে, যেক্ষেত্রে কিন্তু ছাত্রছাত্রীরা লিখতে গেলে একটু গোলমাল পাকিয়ে ফেলে এবং নম্বরটা কম হয়। যে কারণে আমি বলি যে ব্রড কোশ্চেন লেখার সময় সবসময় এই বায়ুমণ্ডল এবং বহির্জাত প্রক্রিয়া এই দুটোকে টার্গেট রাখো এবং কিভাবে লিখতে হয় 5 মার্কের কোশ্চেনের আগে পরে আমি বলেছি বা আবার পরবর্তীতে বলবো, চ্যানেলের সঙ্গে থাকো, সব কিছুই জানতে পারবে, তাহলে কিন্তু পুরো 10-এর মধ্যে 10 পাবে।
বোঝা গেল, কনসেপ্ট ক্লিয়ার। নেক্সট পরবর্তী পার্টে আসি, যেটা হচ্ছে আঞ্চলিক ভূগোল। আঞ্চলিক ভূগোল থেকেও ঠিক তাই আমাদের দুটো প্রশ্ন লিখতে হবে, চারটে প্রশ্ন আসবে। আমাদের কোথা থেকে কোথা থেকে প্রশ্ন আসে দেখো, প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে ভারতের প্রাকৃতিক পরিবেশ, যেখান থেকে আমাদের একটা প্রশ্ন আসে, কৃষি থেকে একটা প্রশ্ন আসে, শিল্প থেকে একটা প্রশ্ন আসে, এবং জনসংখ্যা, নগরায়ন, পরিবহন এবং যোগাযোগ, এর মধ্যে যে কোনো একটা পার্ট থেকে একটা প্রশ্ন আসবে। তাহলে আমাদের চারটে প্রশ্ন কোথা থেকে কোথা থেকে আসবে সেটা আমরা পরিষ্কার জানলাম। আবারও বলছি, প্রাকৃতিক পরিবেশ, এখানে কিন্তু আমাদের তিন চারটে প্রশ্ন পড়তে হয়, তিন চারটে প্রশ্ন আমাদের পড়তে হয়। কৃষি থেকে আমাদের পড়তে হয়, কিন্তু চালাকি আছে কৃষিতে, কারণ কি কৃষি থেকে ম্যাক্সিমাম প্রত্যেকবার কোনো না কোনো কৃষিজ ফসলের অনুকূল পরিবেশ আমাদের পরীক্ষাতে আসে, বোঝা গেল। শিল্প থেকেও তাই, একদম সহজ একটা প্রশ্ন, বেসিক প্রশ্ন আমাদের একটা আসে। আর জনসংখ্যা, নগরায়ন, পরিবহন ও যোগাযোগ, এখান থেকে কিন্তু আমাদের চারটে পাঁচটা প্রশ্ন রয়েছে। আর কৃষি ও শিল্প থেকেও তিন চারটে প্রশ্ন রয়েছে, শিল্প থেকে, আর কৃষি থেকেও তাই তিন চারটে প্রশ্ন রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা সেক্টর, প্রাকৃতিক ভূগোল থেকে একটু বেশি পড়তে হয়, কৃষি থেকে চারটে পড়লে একটা কমন পাওয়া যায়, শিল্প থেকেও তিনটে চারটে পড়লে একটা কমন পাওয়া যায়, আর এই নগরায়ন থেকেও চারটে পড়লে একটা কমন পাওয়া যায়। এক্ষেত্রে আমি তোমাদের বলবো সব থেকে ইজিয়েস্ট মেথড কোনটি। এক্ষেত্রে যেমন আমি উপরে বললাম প্রাকৃতিক ভূগোলের জন্য বহির্জাত প্রক্রিয়া আর বায়ুমণ্ডল সব থেকে ইজিয়েস্ট মেথড। এখন আমি বলছি আঞ্চলিক ভূগোলের সব থেকে যে ইজিয়েস্ট মেথড সেটা হচ্ছে কৃষি আর শিল্প। এখান থেকে আমি যে প্রশ্নগুলো বলবো আর শিল্প থেকে যে প্রশ্নগুলো বলবো, এই প্রশ্নগুলো একটু ভালো করে রেডি করো, আর কিছু লাগবে না। এই দুটো পার্ট যদি তুমি ভালো করে রেডি করতে পারো তাহলেই ছক্কা। আর কেউ যদি মনে করো আমি এই পার্টটা অতটা জোর দিয়ে পড়বো না বা প্রাকৃতিক পরিবেশও জোর দিয়ে পড়বো না, কিচ্ছু যায় আসে না, কারণ আমাদের চারটে প্রশ্ন আসবে, দুটো প্রশ্ন লিখতে হবে এবং আমি সুন্দরভাবে লিখতে পারবো। তবে হ্যাঁ, আমি যেটা বললাম তোমাদের জন্য, তোমাদের সুবিধার জন্য আমি প্রত্যেকটা অংশ থেকে প্রাকৃতিক ভূগোল, প্রাকৃতিক পরিবেশ, কৃষি, শিল্প, জনসংখ্যা, নগরায়ন, পরিবহন, যোগাযোগ, প্রত্যেকটা জায়গা থেকে আমি তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেয়ার করছি, আর তার সঙ্গে চালাকিটাও শেয়ার করে দিলাম। বোঝা গেল? যারা একটু দুর্বল প্রকৃতির তাদের আমি বলছি প্রাকৃতিক ভূগোল থেকে বহির্জাত প্রক্রিয়া এবং বায়ুমণ্ডলের যে প্রশ্নগুলো দেবো সেই প্রশ্নগুলো রেডি করো, আর আঞ্চলিক ভূগোল থেকে এই কৃষি এবং শিল্প থেকে যে কটা প্রশ্ন বলছি সে কটা রেডি করো, আর কিচ্ছু লাগবে না। এখানেই তোমরা 5 মার্কের চারটে প্রশ্ন লিখতে হবে, কমন পেয়ে যাবে। বোঝা গেল? আর যাদের মনে হয় যে না আমরা একটু সম্পূর্ণগুলো ভালো করে পড়বো, তাদের জন্য তো সমস্ত পাঠেরই প্রশ্ন রয়েছে, এর বাইরে প্রশ্ন যাবে না, এটুকু নিশ্চিত থাকতে পারো। আজ যে প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি এর বাইরে প্রশ্ন যাবে না, এটুকু 100-এ 100% নিশ্চিত থাকতে পারো। ঠিক আছে, চলো এবার দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি আছে বা কি কি প্রশ্ন আমরা পড়ব।
বন্ধুরা তাহলে শুরু করি পরপর অধ্যায়ভিত্তিক 5 মার্কের প্রশ্ন। ঠিক যে কটা প্রশ্ন বলবো এই কটা প্রশ্ন যদি রেডি করে তোমরা যেতে পারো তাহলে একদম আমাদের 4টে প্রশ্ন প্রাকৃতিক ভূগোল থেকে এবং 4টে প্রশ্ন আঞ্চলিক ভূগোল থেকে আসে। আমার 100% নিশ্চিত যে এই 8টা প্রশ্নই তোমরা কমন পাবে, কিন্তু তোমাদের চালাকির জন্য কি করতে হবে সে বিষয়ে আগে যথেষ্টভাবে বলা হয়েছে। তো চলো, প্রথম আমাদের রয়েছে বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়াতে 2024 সালে কি প্রশ্ন এসেছিল দেখো তো, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ। অর্থাৎ এবার তোমরা মনে রাখো 2025 সালে স্বাভাবিকভাবে বায়ু থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তাহলে কি কি প্রশ্ন আমাদের আসবে? এই যে প্রথম যে তিনটে প্রশ্ন আমি তোমাদের সামনে শেয়ার করছি, এর মধ্যে প্রথম প্রশ্ন নদী বা হিমবাহের ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। দ্বিতীয় প্রশ্ন হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এবং 3 নম্বরে একটা প্রশ্ন দিয়েছি নদী ও বায়ুর মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। চেষ্টা করবে তিনটে প্রশ্ন রেডি করার। তবে আমি তোমাদের বলে রাখি, নদী বা হিমবাহের ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে বা নদী বা হিমবাহের ক্ষয় এবং সঞ্চয় কার্য বা অর্থাৎ নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এখানে কিন্তু চারটে প্রশ্ন রয়েছে। এই চারটে প্রশ্ন কিন্তু তোমাকে পড়তেই হবে। আর একটা প্রশ্ন হচ্ছে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এখানে একটা প্রশ্ন। মোট এই পাঁচটা প্রশ্ন তুমি যদি পড়ে যাও একটা কোশ্চেন নিশ্চিত কমন পাবে। এটাই হলো থিম। আর নদী ও বায়ুর মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ একবার দেখলেও দেখে যেতে পারো। আমি মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে 100% যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে একটু স্টার মার্ক দিয়ে দেখিয়ে দিয়েছি। ওকে, এই হলো আমাদের বহির্জাত প্রক্রিয়া থেকে প্রশ্ন। এবার আমরা বায়ুমণ্ডল, আমি চালাকিটা এর আগেও বলেছি যে বায়ুমণ্ডল থেকে আমাদের অনেক প্রশ্ন আসবে, কারণ আমাদের বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকেই আমাদের দুটো প্রশ্ন আসে। যারা দুর্বল তাদের বায়ুমণ্ডলকে আমি অ্যাভয়েড করতে বলেছি, কারণ বায়ুমণ্ডল থেকে ন্যূনতম পড়লেও 10টা প্রশ্ন পড়তে হয়, না হলে কিন্তু দুটো প্রশ্ন কমন আসে না, এটা নিশ্চিত থাকতে পারো। তো যাই হোক, আমি বায়ুমণ্ডল থেকে যে যে প্রশ্নগুলো রেডি করেছি তোমাদের জন্য সেগুলো শেয়ার করবো। তার আগে 2024 সালে কী কী প্রশ্ন এসেছিলো দেখো। 2024 সালে বায়ুমণ্ডল থেকে এসেছিল পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাব এবং ভূমধ্যসাগরের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। কি বললাম, বায়ুমণ্ডল থেকে দুটো আসবে, ঠিক 2024 সালেও দুটো এসেছিলো, 2025 সালেও দুটো আসবে। কোন দুটো প্রশ্ন আসবে দেখে নাও। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলকে স্তরবিন্যাস করে যে কোনো দুটি ভাগ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাকেই ঘুরিয়ে আবার দিতে পারে। উচ্চতা ও উষ্ণতা তাপমাত্রা অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো, একই উত্তর। কিন্তু অনেক সময় কী করে ছেলেমেয়েরা এই প্রশ্নর মডেল দেখে ভয় পেয়ে যায়, কিন্তু উত্তরটা একই, কিন্তু সেই ট্রোপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার এই ব্যাখ্যায় লিখতে হয়। বা অনেক সময় দুটো বিভাগ দিয়ে দেয়, বা অনেক সময় টোটালটাও দিয়ে দেয়, টোটালটা স্বাভাবিকভাবে দেয় না, দুটো দিয়ে দেয়, এমনকি নামও উল্লেখ করে দিয়ে দেয় যে ট্রোপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ার সম্পর্কে আলোচনা করো, এরকমও কিন্তু দেয়। দ্বিতীয় প্রশ্ন, ওজোন গ্যাস কি, ওজোন গ্যাস কীভাবে উৎপত্তি হয় এবং কীভাবে ধ্বংস হয় এর গুরুত্ব লেখো। তৃতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ কি। 4 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডল উষ্ণ হবার পদ্ধতিগুলো কি কি। এটা খুব ইম্পর্টেন্ট নয়, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তার পাশে আমি স্টার চিহ্ন দিয়ে দিয়েছি। পরবর্তী প্রশ্ন, মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ু প্রবাহের সম্পর্ক কি, বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণ কি, নিয়ত বায়ু কাকে বলে, বিভিন্ন প্রকার নিয়ত বায়ু সম্পর্কে আলোচনা করো। দেখো এই নিয়ত বায়ু থেকে প্রশ্ন একটা আসার সম্ভাবনা প্রবল।
যে কারণে প্রশ্নগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে করতে পারে। যেমন নিয়ত বায়ু কাকে বলে, বিভিন্ন প্রকার নিয়ত বায়ু সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক কি। তৃতীয় প্রশ্ন, বায়ুচাপ বলয়গুলির সংক্ষিপ্ত বিবরণ দাও। একই প্রশ্ন জাস্ট ঘুরিয়ে ফিরিয়ে বলা, কারণ এই পার্টটা কিন্তু সম্পূর্ণ বুঝে নিতে হয়। এই পার্টটা না বুঝলে উত্তর লেখাটা খুবই রিক্সি, কারণ যদি তুমি বুঝে উত্তর না লেখো তাহলে উত্তর লেখা কিন্তু গুলিয়ে যেতে পারে। আর একটা কথা মনে রাখো, উত্তর গুলিয়ে গেলে কিন্তু এই পার্টটাতে কিন্তু শূন্য পেতে কষ্ট হয় না, মানে একটু ভুলভাল হয়ে গেলে কিন্তু যে কোনো টিচার শূন্য দিয়ে দেয়। আমি তো শূন্য দিয়ে দিই এটুকু বলি, কারণ এই পার্টটা পুরোপুরি সায়েন্টিফিক্যালি লিখতে হয়। নেক্সট, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য এবং লাস্ট কোশ্চেন, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। এই মোট 9টা প্রশ্ন রয়েছে। এর মধ্যে আমি তোমাদের বলে রাখি, প্রথম দিকে যে তিনটে প্রশ্ন দিয়েছি, বিশেষ করে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, ওজোন গ্যাস, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ এবং আর একটা হচ্ছে এই যে নিয়ত বায়ু প্রবাহ বা বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক। এই চারটে প্রশ্ন কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, বোঝা গেল। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী চ্যাপ্টার বায়ুমণ্ডল। 2024 সালে কী এসেছিল? পৃথিবীর বিভিন্ন স্থানে সমুদ্র স্রোতের প্রধান প্রভাবগুলি আলোচনা করো। এই চ্যাপ্টারটা হচ্ছে সবথেকে শান্তির চ্যাপ্টার, কারণ সবথেকে কম পড়ে 100% কমন পাওয়া যায় এখানে। সেটা কি? সমুদ্র স্রোত সৃষ্টির কারণ কি একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও প্রভাব আলোচনা করো, শ্রেণীবিভাগ সহ পড়ে রাখবে। নেক্সট, সমুদ্র স্রোত সৃষ্টি নিয়ন্ত্রকগুলো কী কী আলোচনা করো। আগেরবার কি এসেছিল? সমুদ্র স্রোতের প্রভাব। এবার কি বললাম? সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলো কী কী আলোচনা করো। এই তিনটে প্রশ্ন কিন্তু ভালো করে রেডি রাখবে। ওকে, এই হয়ে গেল আমাদের প্রাকৃতিক ভূগোল। এবার আসি আঞ্চলিক ভূগোল। আঞ্চলিক ভূগোলে আমি তোমাদের বলেছিলাম চারটে প্রধান অংশ রয়েছে। প্রথম অংশটা কী ছিল? প্রাকৃতিক অংশ। তো প্রাকৃতিক থেকে আগেরবার কী এসেছিল দেখো, প্রাকৃতিক থেকে 2024 সালে এসেছিল ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য এবং ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্যের ওপর জলবায়ুর প্রভাব আলোচনা করা, অর্থাৎ উদ্ভিদ থেকে, স্বাভাবিক উদ্ভিদ থেকে এসেছিল। যে কারণে আমাদের স্বাভাবিকভাবে এই অংশে রয়েছে ভূপ্রকৃতি, জল সম্পদ মানে নদ নদী, জলবায়ু মৃত্তিকা এবং স্বাভাবিক উদ্ভিদ। তার মানে স্বাভাবিক উদ্ভিদ থেকে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তো কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে? প্রথম প্রশ্ন, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য। দ্বিতীয় প্রশ্ন, দৈর্ঘ্য বা প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো। তৃতীয় প্রশ্ন, ভারতের জলবায়ু নিয়ন্ত্রক বা বৈচিত্র্যের কারণগুলো কী কী অথবা ভারতের জলবায়ুর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। পরের কোশ্চেন, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য লেখো। পরের কোশ্চেন, জল সংরক্ষণ বলতে কী বোঝো, জল সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলো আলোচনা করো। এর মধ্যে প্রথম প্রশ্ন অর্থাৎ পূর্ব পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, জলবায়ু নিয়ন্ত্রক বা বৈচিত্র্যের কারণ খুব ইম্পর্টেন্ট, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং উত্তর ভারত ও দক্ষিণ ভারত নদ নদীর পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এই হলো আমাদের ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে শেয়ার করলাম। এবার আমরা আসবো আঞ্চলিক, মানে এই কটা প্রশ্নের ভেতরে একটা প্রশ্ন আসবে, সিস্টেমটা বুঝবে। আঞ্চলিক কৃষি থেকে কোন কোন প্রশ্ন? চা, কফি বা ধান আর গম এবং কার্পাস চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ। এই চা, কফি, ধান, গম, কার্পাস, কারণ আগেরবার কি এসেছিল? আগেরবার এসেছিল আখ 2024 সালে।
তার মানে এবার এর মধ্যে একটা আসবে। তবে চা আর ধানটা ইম্পর্টেন্ট আছে, তবে কোনোটা যে কম ইম্পর্টেন্ট সেটা বলা সম্ভব না, প্রত্যেকটাই ভালো করে দেখে যাবে। নেক্সট শিল্প। শিল্প থেকে 2024 সালে কী এসেছিলো? কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ কি 2024 সালে এসেছিলো। তাহলে তোমাদের কী কী আসার সম্ভাবনা? পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ কি, পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ কি, এবং ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কী বোঝো, ভারতের ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠার কারণ কি। এই যে তিনটে পার্ট বললাম, এর মধ্যে প্রথম দুটো প্রশ্ন কিন্তু most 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 important. Next আসো নগরায়ন পরিবহন, যেখান থেকে 2024 সালে কী প্রশ্ন এসেছিল? ভারতের পরিবহন ব্যবস্থার প্রধান পাঁচটি গুরুত্ব আলোচনা করো। এবার তোমাদের জন্য কী কী ইম্পর্টেন্ট রয়েছে? ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো কী কী, ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণ আলোচনা করো, এবং ভারতের নগর গড়ে ওঠার কারণ কি, ভারতের নগরায়নের সমস্যা বা কুফলগুলো কী কী। এই হলো আমাদের প্রত্যেকটা পার্ট ভিত্তিক প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে দুটো প্রশ্ন রয়েছে, দুটোই ভালো করে পড়তে হবে, কারণ এই দুটোর মধ্যে একটা প্রশ্ন আসবে। আর তোমার এইখানে শিল্প থেকে তিনটে প্রশ্ন দিয়েছি, এখান থেকে একটা প্রশ্ন আসবে। একদম ধরে ধরে বলে দিচ্ছি যে কোন জায়গাতে কোন প্রশ্ন তোমাদের আসবে। তো যাই হোক, এই হলো আমাদের সামগ্রিক আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যে প্রশ্নগুলো দিলাম সে প্রশ্নগুলো কিন্তু অবশ্যই পড়ে পরীক্ষার হলে যেও। এই বলে আলোচনা শেষ করলাম, ধন্যবাদ।